আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, যারা সরকারি চাকরির জন্য আবেদন করবেন তাদের জন্য নির্ধারিত মানে তাদের জন্য ফিটা নির্ধারিত করা হয়েছে। আপনারা অনেকে জানেন যে পূর্বে কিন্তু অনেক আবেদনের সরকারি সরকারি চাকরিতে আবেদন ফি কিন্তু অনেক টাকা ধরা হয়েছিল, সেটা বিসিএস থেকে শুরু করে শিক্ষক নিবন্ধন বা আরও যে পরীক্ষাগুলো ছিল সেগুলোতে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেখানে কিন্তু নবম গ্রেড, যেটা প্রথম শ্রেণীর যে চাকরি রয়েছে, এখানে কিন্তু আবেদন ফি ধরা হয়েছে শুধুমাত্র দুশো টাকা। আর দশম গ্রেডের জন্য এখানে রাখা হয়েছে দুশো টাকা এবং এগারোতম থেকে এগারোতম অর্থাৎ এগারোতম ও বারোতম গ্রেডের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা ফি রাখা হয়েছে। তো এটা আসলেই আমাদের যারা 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 মধ্যবিত্ত পরিবার থেকে পড়াশোনা করেছেন বা সরকারি চাকরিতে আবেদন করবেন, দেখা যায় যে তো এগারোতম বারোতম গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা এবং তেরোতম থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো টাকা নির্ধারণ করা হয়েছে এবং সতেরোতম থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা, অনগ্রসর নাগরিকদের জন্য পঞ্চাশ টাকা। ঠিক আছে, তো এটা আমি মনে করি যে এটা খুব ভালো হয়েছে, কারণ দেখা যায় যে অনেকে মানে চাকরিতে আবেদন করেন কিন্তু দূরত্ব হওয়ার কারণে বিভিন্ন কারণে পরীক্ষাও দিতে পারেন না, তো তাদের জন্য দেখা যায় অনেক টাকা লস হয়ে যায়। তো এটা খুব ভালো ভালো করা হয়েছে, আমি এই চিন্তা ভাবনাকে আসলে সাধুবাদ জানাই। তো আমি মনে করি যে যারা সরকারি চাকরিতে সামনে যে পরীক্ষা দিবেন, এখানে অসংখ্য শূন্যপদ রয়েছে সরকারি জবগুলোতে। এটা দুই হাজার পঁচিশ সালকে আসলে একটা মানে খুব ভালো বিরাট একটা সুযোগ আসবে ইনশাল্লাহ। তো সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।